হ্যালো সবাইকে, সবাই কেমন আছো ফ্রেন্ডস? চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। তো পুরো ভিডিওটা দেখো, দেখো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। তো প্রথমে দেখো আমি ডিম সিদ্ধ করে নিয়েছি। তারপর ডিম সিদ্ধ করে কড়াইতে একটু তেল আর একটু লবণ হলুদ দিয়ে ভালো করে ডিমটা আমি ভেজে নিচ্ছি। ডিম ভেজে এখন মশলা ভালো করে দিয়ে সব মশলা দিয়ে দিয়েছি একসাথে, দিয়ে মশলাটা কষিয়ে এখন আমি ডিমটা দিয়ে দিচ্ছি। আজকে মূলত বেশি কিছু রান্না করব না, ডিম আর হচ্ছে গিয়ে ডাল রান্না করব। তো এদিকে ওদেরকে আবার ম্যাগি করে দিয়েছি মাঝখান দিয়ে, কেন সকালবেলা ওরা আজকে কিছুই খায়নি, তার জন্য ম্যাগিটা করে দিয়ে দিয়েছি। তো এ হচ্ছে ম্যাগিও হয়ে গেছে। আর এখানে ডালটা সম্বাস দিয়েছি, একটু শুকনো লঙ্কা আর কয়েকটা মানে শস্য দিয়েছি। আমি ডাল সম্বাসে বেশিরভাগ শস্য আর হচ্ছে জিরাটাই বেশিরভাগ ব্যবহার করি। এদিকে রান্নাবান্না শেষ করে আমি বাইরে চলে এসেছি, স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেলাম। আজকে যেহেতু এক জায়গায় বেরোবো, তোমাদের হয়তো সকলেরই পুজোর কাপড় কেনাকাটা হয়ে গেছে, আমাদের এখনও হয়নি। তো চলে এসেছি পুজোর কাপড় কেনাকাটা করতে। তো প্রথমে দেখো মেট্রোতে চলে গেলাম। মেট্রোতে গিয়ে মানে একটু সকাল টাইমে গিয়েছি, এগারোটা সাড়ে এগারোটার দিকে বেরিয়েছি আজকে। মানে যেহেতু বাচ্চাদের জন্য কেনাকাটা করব, তো রাত আটটার কমে তো আর ঘরে গিয়ে পৌঁছতে পারবো না। তো এর জন্য একটু সব কাজকর্ম শেষ করে বাসা থেকে এসেছি। ওরা তো কাপড় চোপড় দেখছে, ওদের আর পছন্দই হচ্ছে না কি যে করার। তো এ হচ্ছে দেখো শুভ একটা ড্রেস নিয়েছে, ওটা কি ওর পছন্দ হলোই না না হলো বুঝতে পারছি না। আর এ হচ্ছে আর এদিকে হচ্ছে দেখো সবাই ব্যস্ত কাপড় চোপড় নিয়ে, কে কি দেখছে, আর আমি আমার ব্যস্ত ভিডিও নিয়ে কি করব। আমি আমার কাপড় লাস্টে কিনবো, ওদের কাপড় আগে কেনাকাটা হয়ে যাক। ওদের নাকি কাপড় পছন্দই হচ্ছে না, তো ওরা এদিকে কাপড় চোপড় দেখছে আর আমি চলে যাচ্ছি দেখো শাড়ির দোকানে। যত সময় ওরা ওদের কাপড় পছন্দ করছে অত সময় আমি আমার শাড়ির দোকানে চলে এসেছি শাড়ি দেখ। তো বন্ধুরা এই শাড়িটা কীরকম হয়েছে তোমরা অবশ্যই বলবে। তবে শাড়িটা কিন্তু আমি আনিনি, এত লাল টকটকে শাড়ি আমি পরি না, এখান থেকে আমি অন্য কিছু শাড়ি নেব। আর এদিকে হচ্ছে দেখো সায়নটা খেলনা নিয়ে ব্যস্ত, ওকে নাকি এই খেলনাটা কিনেই দিতে হবে কি শুরু করে দিয়েছে। দেখো এটার মধ্যে একটা লাইট ছিল, খেলনাটা অবশ্য দেখতে সুন্দর ছিল। ও তো যেখানেই যায় ওর খেলনা লাগে। আর এখান থেকে নিয়ে নিয়েছে বল, তিনটা বল একশো টাকা, তিনটা বল একশো টাকা হলে ভালোই কিন্তু বিক্রি হচ্ছে। তো ওকে আমি বল দেইনি, খেলনাটা দিয়ে দিয়েছিলাম। আর তো এদিক থেকে মোটামুটি অর্ধেক কাপড় আমাদের কেনাকাটা হয়ে গেছে। আর এখান থেকে তিন হাজার টাকার কাপড় কেনাকাটা করলে তোমাদেরকে পুজোর লটারি টিকিট দেবে। এই টিকিটটা তোমরা পুজোর দিন নিতে পারবে, যদি ভাগ্য ভালো থাকে তাহলে তো পেলেই, না পেলে তো নাই। তো আমরা দিয়ে আসলাম। এবার চলে এসেছি সিটি কাটে, আবার ওদের প্যান্ট কেনা হয়নি, প্যান্ট কিনতে চলে এসেছি। প্যান্ট কিনতে এসে দেখো বাচ্চা মেয়েদের জামা এত সুন্দর সুন্দর, এগুলো দেখে মানে চোখ ফিরানো যাচ্ছে না, খুব সুন্দর সুন্দর বাচ্চা মেয়েদের জামা। তো এগুলো আমার পছন্দ হয়েছে। পছন্দ হলেই কি, ওরা তো ছেলে, ওরা তো আর এগুলো পরতে পারবে না, তো ওদের জন্য এখান থেকে আবার দুইটা জিন্স নিয়ে নিচ্ছি। তো জিন্সটা ভালোই ছিল, একটা জিন্সের সাথে আরেকটা জিন্স দিয়েছে। তো দুইটা জিন্স দেখো buy one get one free লেখা আছে।
বন্ধুরা, কোন সকালে এসেছি, এগারোটা সাড়ে এগারোটার দিকে আমি এসেছি, আর এখন বাজে কয়টা, পাঁচটা বেজে গেছে বিকাল, মানে সাড়ে পাঁচটার মতো বাজে।
তুই একটু পুরান বুঝতে পারছি পারতাছি না।
এখনও কিন্তু আমার কাপড় কেনাকাটা হয়নি। তো এ হচ্ছে ওদের কাপড় কেনা হয়েছে, জানি না আজকে কিনতে পারবো কি না আমার কাপড়, তবুও যতটুকু সময় আছে আর অতটুকু সময়ের মধ্যে দেখি কিনতে পারি কি না।
বুঝছে ভাই?
ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে।
ঠিক আছে।
টাটা।
হ্যাঁ, এত কাজটা করতে আর আমরা।